সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই ভাইটাকে তো সবাই চিনেন। এই ভাইটার ভিডিওগুলো অনেক সুন্দর হয়, সবাই দেখেন। দেখেন এই চাচাকে কিভাবে, মানে কি বলবো ওকে, মানে ওই যে এমন একটা মানে ফাউল লোক। ওই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখলে ভালো লাগবে। মানে কি বলে চাচাকে, মানে একজনকে আশা দিয়ে কিন্তু ভালো না, ওই মানে কিভাবে আসলে দেখেন ভিডিওটা ভালো লাগবে।
আর একদিন যে তোমার হাতে ভিডিওটা করছি, মানে ওই ভিডিওটা মোদি দেখছে।
হ্যাঁ হ্যাঁ
बार बार झूठ बोलो।
হ্যাঁ, মোদি দেখে আমার ফোন মারছিল, মানে কয় যে তাহলে ওই মানুষটার হাতে কথা কবো, তোমার হাতে কথা কবো।
হুম
अच्छा।
মানে লেট্রিনটা তোমার হাসাই লাগে না মিশা কথা কইছা, ওটা প্রমাণ চা।
ও
আমি কইছি যে না, মানুষটা একবার গরিব মানুষ, এই খালি কামলা দিয়ে খা। আমার ভাড়া মানা কইছি যে একবার গরিব, ফোন মেরে দে, হ্যাঁ কথা কইও।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আমি
আমি নরেন্দ্র মোদী বলছি।
কোন?
আপনার নামটা কি?
আমার নাম বাদশাহ ফকির।
বাদশা ফকির।
হ্যাঁ।
কোন গ্রামের বাদশা?
নুন খাবারা।
বিলাসীপাড়ার দক্ষিণে নুনখাপাড়া কয়।
ও হ্যাঁ বাদশাজি, আপনি যে একটা লেট্রিনের ভিডিও বানাইছিলেন, ওই ভিডিওটা আমি দেখছি।
হ্যাঁ হ্যাঁ
তা আপনার যে লেট্রিন লাগে,
হ্যাঁ লাগে আমার লেট্রিন।
হ্যাঁ লাগে, কয় খোয়ালা লেট্রিন লাগে?
মানুষ আমরা পরিবারের চোদ্দ জন।
চোদ্দ জন।
হ্যাঁ
তিন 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 খবর কথা কয়,
তা লেট্রিনটা লাগে কয় খোবালা?
তিন খোব লাগে, তিন খোবালা দেন।
তিন খোবালা।
হ্যাঁ
আপনার যে তিন খোবালা লেট্রিন লাগে, তা আপনি দিনের মধ্যে আগেন কয়বার?
হ্যাঁ দিনের মধ্যে দুবেলা আগি।
দুবেলা।
হ্যাঁ
আহা, আপনি দুবেলা আইগা তো দু খোবালা লেট্রিন পাবেন না। মানে
মানুষ চোদ্দ জন।
বুঝলাম চোদ্দ জন, তিন বেলা, হ্যাঁ তিন বেলা আগার পরে তিন খোবালা লেট্রিন পাবেন।
হ্যাঁ
মিশা কথা কয়, কথা এখানকার থেকে তিন বেলা লাগবো।
আমরা তো না তিন বেলা আগমু।
তিন বেলা হাঁকবেন।
হ্যাঁ
স্যার হ্যালো স্যার, স্যার কথা হয়েছে কি, আগের বাড়িতে না মানুষ বেশি, চোদ্দ জন মানুষ, আগে তো দুই বেলা লাগছে, এখন তিন বেলা লাগবো।
হ্যাঁ স্যার,
স্যার আপনারা আসলে অল্প দয়া করে তিন খোবালা লেট্রিন দেন, তাহলে মানুষটার উপকার হইতো আর কি।
তিন বেলা। হ্যাঁ বাদশাজি,
কোন?
আপনি যে তিন বেলা হাঁকবার চাইলেন, যদি আপনি যদি আপনার তিন বেলা হাগা না এসে
হ্যাঁ ওবি খাও ওবি আগা নাকবো, কি করা যাবো?
হ্যাঁ
উবি হাঁকবেন।
হ্যাঁ
তিন বেলা না হলে আগার চেষ্টা করবো আমরা।
চেষ্টা করবো আমরা।
স্যার তিন বেলা যদি না আগাইছে তাহলে ওরা তাও আগার চেষ্টা করবো।
আচ্ছা, আপনি আপনি একলাই তিন বেলা হাঁকবেন নাকি আপনার পরিবার হুদ্দা তিন বেলা করে হাঁকবে?
আমার পরিবার সরকার চোদ্দ জন মানুষ।
সবাই তিন বেলা হাঁকবে?
হ্যাঁ কবলা করে বাকি কবলা করে নাকবো।
স্যার সবাইকে জোর করে তিন বেলা আগাবো, আগা না আসে তাহলে লেট্রিন যা বসে থাকবো।
মিশা কথা কো, মিশা কথা
আচ্ছা বাদশাজি, আপনার মাটি সম্পত্তি কিমান?
কন? আমার মাটির সমিতি আট বিঘা আছে।
মিশা কথা খালি কত বাড়ির বিড়ে বাড়ির বিড়ে।
বাড়ি বিড়া
অত মাটির কথা কইলে তাহলে তো ধনী মানুষ, খালি খালি বাড়ির বিড়া।
বাদশাজি, আট বিঘা মাটি আপনার? আট বিঘা?
না স্যার স্যার খালি বাড়ির বিড়া স্যার, একবার গরিব মানুষ।
না, খালি বাড়ি বিড়া
এ কইলো যে আট বিঘা মাটি আছে,
না।
না না আট বিঘা না, ওই যে আট বিঘা ওই যে ই ইয়ের ওই যে আর একজনে কইছে।
আরেকজনে কইছে
হ্যাঁ আর একজনে কইছে
খালি বাড়ির বিটা আছে বাদশাজি।
খালি বাড়ির বিড়া।
হ্যাঁ, খালি বাড়ি বিড়া।
স্যার একবার গরিব মানুষ কামলা দিয়ে খায়।
হ্যাঁ, আপনার তাহলে তিন খোবালা লেট্রিন লাগবে তাই না?
হ্যাঁ,
তা আমি আপনাকে তিন খোবালা লেট্রিন দিলাম, এই লেট্রিনটা আপনি তুলবেন কোন জায়গায়? আপনার তো মাটি সম্পত্তি নাই, খালি বাড়ির বিটা।
না আছে, লেট্রিন তুলনা জায়গা আছে আমার।
কোনে তুলবেন? বাড়ি বিটার মধ্যে আপনার ঘর দুবার, লেট্রিন কোনে তুলবেন?
লেট্রিন তুলবো আমার যে বাড়ি আছে, বাড়ি পশ্চিম মেলাহেন জায়গা আছে ওটাই।
কয় বিঘা হবে?
ওখানে তাও তিন ফ মাটি হবে।
তিন পোয়া। আর আপনার বাড়ির বিটা কয় বিঘা?
হ্যাঁ, বাড়ির বিটা হলো এক পর মধ্যে আমরা বাড়ি ন হয়েছি।
এক পোয়া এক পোয়া টোটাল স্যার এক বিঘা, এক বিঘা মানে
এক বিঘা।
হ্যাঁ,
এক কাম করো কজন ই মানে এখন তো নতুন সরকার থেকে সাদালা লেট্রিন দিতেছে, মানে অল্প জায়গা আমাদের উর্মি তুলবো লেট্রিন,
অল্প জায়গার মধ্যে উর্মি তুলে দিলে তাই হয় সাদালা লেট্রিন দিন।
সাদালা লেট্রিন তিন
अच्छा।
তিন স্যার তিনতলা লেট্রিন।
বাদশাজি, আমি আপনার তিনতলা লেট্রিন দিলাম, এই লেট্রিনটা আপনি তিনতলা ধরে আঁকবেন না তিনতলায় ধরে ডুব দিবেন না তিনতলা ধরে মুতবেন?
কন? হ্যাঁ, এক তলায় আগ মু, এক তলায় মুত মু, আর এক তলায় ডুব দুম।
হ্যাঁ হ্যাঁ মানে গোসল দিব স্যার। হ্যালো স্যার,
হ্যাঁ
হ্যালো
মানে নিচের তালায় আঁকবো, মধ্যের তালায় মুতবো, আর উপরের তালায় গোসল করবো, মানে তিন তলা লাগে।
হ্যাঁ, তিনতলা লাগে।
হ্যাঁ তিনতলা লাগে। না মানে ওই যে এই যে নিচের তালায় আঁকবো, উপরের তালায় মুতবো, তারপর গোসল টোসল করে বাড়িতে এসে পড়বো।
হ্যাঁ, হুম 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 বুঝলাম।
হ্যাঁ কি করো স্যার, আমরা গরিব মানুষ দিয়ে
স্যার, আপনি দিও, আমি দুখিয়া মানুষ।
স্যার দুখিয়া মানুষ,
আহ শোনা গো আমার।
বাদশাজি, আপনার নাম বাদশাজি, আপনার পিতার নাম
কন? হ্যাঁ, দারোগালি,
বাপ বাপের নাম
দারোগা আলী,
দারোগালি ফকির ছিল,
দারোগালি ফকির।
তার তার পিতার পিতার নাম
আমরা পদ্য ফকির। দরবইরা আজিয়া ছিল, দরবইরা ফকির।
হ্যাঁ হ্যাঁ
দরগা ফকির,
হ্যাঁ,
দাদার নাম দরবারি ফকির,
তার পিতার নাম
আজিতুল্লাহ ফকির।
আজিতুল্লাহ ফকির।
তার পিতার নাম
ওর জান কো হারলাম না শোনা
সাত ই অত কহাবো না, মানে আর ফকির বংশ।
ফকির, মানে ভিক্ষা করে।
হ্যাঁ ফকির বংশ।
না।
না না ভিক্ষার ফকির না, নাহলে টাইটেল ফকির, মানে বংশগত ফকির। ওই জন্যই তো এরা গরিব হয়ে গেছে গা।
ও।